বাড়িতে আছিস সখী?
আরে সখী,
সখী, আমি তোকে ডাকছিস, তুই শুনতে পাচ্ছিস না?
আরে বল, আর কিসের জন্য যাচ্ছিস সেটাই বল।
শোন সখী, স্কুলের বেলা হয়ে গিয়েছে, চল দুই বান্ধবী মিলে আমরা স্কুলে চলে যাই।
ভালো সে খারাপ। ঠিক আছে, তাই চল।
আইরে
হ্যালো হ্যালো হ্যালো
সখী, চল স্কুলে চলে যাই।
বল। তাই চল।
একই সখী, স্কুলে কি আজ জন্টু মন্টু আসে নাই?
আমরা বুঝি আজ শৈশালে আয় পড়ছিল।
বন্ধু যখন বলাইয়া আমার বাড়ির সামনে,
কে রে আইছে রে?
বন্ধু যখন বলাইয়া আমার বাড়ির দিয়া
কে রে?
রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়,
ফাইটা যায়।
কে রে?
আমার মেজলে ভাবি কয়, এক ছোট ভাবি কয়, আমার নাকি বয়স হয়েছে বিয়া হবার নয়। আমার মেজলে ভাবি কয়।
আমার ছোট ভাবি কয় আমার নাকি বিয়ের বয়স, বিয়া হবার নয়।
আছে।
কে তোরা স্কুল আইসে যে এভাবে গান শুরু করছস, যে স্যার আইলে মাইরে তোর ফুটকি কিন্তু শুটকি বানাবো।
কে রে? হ্যালো স্যার, আজকে আইব না প্রতি দিন।
না ধরে যেন ধরবি।
এ শোনো, স্যার আজকে আইব না।
স্যার আইবো না মানে?
স্যার মারাত আই কিসের মারাত গেছে? স্যার মারাত গেছে দেখলাম। হ্যালো, এটা কি কর?
এই বেয়াদব, তুই আমার স্যারের চেয়ারে বসেছিস কেন?
এ জন্টু কি করেছে শোনো, আজকে ই পড়া দেও তোমার।
ওই পড়া দিব, তুই তো নিজেই পড়া জানিস না, আম করে কি পড়া দিবি?
হ্যাঁ
আমি
আচ্ছা দে।
বাবা
আমি পড়া বলবো, তোর সাথে সাথে উত্তর দিবি।
আচ্ছা ঠিক আছে।
বাবা
বল। এই সোনামণি কেমন আছো?
মাই গো গো
I love you sweet. শোনা বলো, তুমি আগে বলো, ওই পরে বেজার হবো।
আচ্ছা আচ্ছা ক।
লের বেল লের বেল সব দিলে পের পের।
লেরবের লেরবের, এই স্যারের স্বভাব তো খুবই খারাপ, এটা কোনো পড়ার সুদা হইলে স্যার আসলে আমি সব বলে দিব।
এই সোনামণি তোমাকে একটা পড়া দিব।
বলো। মাই গো মা,
শিমুল ভাই, পেটের বাজনাটা একটু কমবো।
এলো বসন্তকাল,
এলো বসন্তকাল,
হয়ে গেল লালে লাল,
হয়ে গেল লালে লাল,
সখী সাবধান।
লাল খানি পরে গেল,
লাল খানি পড়ে গেল।
বুঝা বেড়াচ্ছে।
বাবা জীবনে বহু পড়া পড়ছে, পড়া পড়িনি আমি,
সখী, আমি তোকে বললাম না এই বেয়াদবরা স্কুলে এসে স্কুলে এই করবে।
আল্লাহ জানে।
পিটি করবে না?
পিটি
বাবা কিসের আবার পেটি?
হ্যাঁ, লাইনে দাঁড়াও।
পিটি তো বুঝি না।
বাবা কেলো দাঁড়া, হ্যাঁ
কি লাইনে দাঁড়ামো? দাঁড়া,
এই শুনতো ভালো করে,
হুম
এই আরামে দাঁড়াও, সোজা হও। এই সোজা সোজা হয়ে
কি হয়েছে শিখে দে বালা হইরি
সোজা হয়ে দাঁড়া,
সোজা হয়েছিল।
ক ক ক
আরামে দাঁড়াও।
কেন তুই গেছিস তোরা কয়ারি হয় দে।
এই সোজা হয়ে দাঁড়া, আরামে দাঁড়াও, কেথে ফেলাও, ঠ্যাং ফাঁক কর, হ্যাঁ আল্লাহ ফাঁক কর, আল্লাহ ফাঁক কর, আরো ফাঁক কর, আরো ফাঁক কর। এই ফুটি চলবে না, ফুটি
তোরা স্কুলে আছে এত। আসসালামু আলাইকুম স্যার।
স্যার, এদিকে আপনার সরকারি ফুটকি বেছেন তখন তখন বেরোবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমরা এদিকে আহো, পড়া দাও।
স্যার আপনি মারাত গেছেন?
কে বললো?
ওই জন্টু আর মন্টু কইছি।
জন্টু মন্টুকে কান ধরে এখানে নিয়ে আহো।
হ্যাঁ সখী যা আহই বাবা নক্কি ও নক্কি আ বাবা মাই গো মা এরূপ কেলো কেলো
ও কানা আমি নয়, না আমি নয়, মিশা কথা,
এই সেরি সেরি কে গো
আমি কিছুই জানি না। এই ঝুন্টু I গো,
কেলো ইতিতে ডাইরেক্ট হয়েছে। ফাদা মাস্টার ইটা খাজু জানে না গো। ইতি আও নক্কি ইতি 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 আও ইতি।
এই ঝন্টু, ওদেরকে কি পড়া দিয়েছো?
এই জীবনে আপনার শুনে নেই পড়া এটা স্যার,
এর মানে কি?
ওকে তুমি শুনেন পড়া কি দিছি?
স্যার আমার পড়া দিচ্ছে কি জানেন? এলো বসন্তকাল হয়ে গেল লালে লাল লাল টুক পরে রেল বুসা চাচা স্যার।
এই ঝন্টু, এটার মানে কি? এটা পড়া হলো?
স্যার এটার মানে জানেন না, তার মাস্টার কেন স্যার?
এটা মানে বলে যে
স্যার এটার মানে হলো ওই যে বৈশাখ মাসে শিমুল গাছে দেয় না টপ টপ।
ঠিক আছে, তোর মাথায় তো ব্রেন আছে।
হ্যাঁ, এই জন্টু আমাকেও একটা পড়া দিয়েছে।
হ্যাঁ, কি পড়া দিয়েছে বলো?
আমাকে পড়া দিয়েছে লেরবের লেরবের
এই পড়া কে দিয়েছে?
এই জন্টু দিয়েছে স্যার। জন্টুকে কান ধরে নিয়ে এটা একটা পড়া হলো নাকি?
পড়া
না?
কান কি তোর ভাতারে?
কাতারের কান নয়, এটা সরকারি কান।
এই জন্টু, এটা কি পড়া দিয়েছস?
এটা পড়ার মানে দে।
জি স্যার, এটা পেলেন না স্যার,
এটা কি বইয়ের মধ্যে কোনো পড়া আছে?
এটা পড়া নেই।
তাই এটার মানে দে।
এটা মানে হলো সুই সুতা, সুই এবে ঢুকাবে, ঢুকে পড়া, যদি সেমনি ঢুকে ফুটকি করে ঢুকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তোর মাথায় তো অনেক ব্রেন আছে। আগামী কালকের পড়াই শোনো।
জি স্যার বলেন।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি,
সকালে উঠে আমি খারাপ
সকালে উঠে আমি মনে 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 বলি,
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
সারাদিন আমি যেন মানুষের পুঙ্গামি করি চলি,
এক বেয়াদব সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
তুই তো অনেক দুষ্ট হয়ে গেছিস গা।
সারাদিন আমি যেন। জি স্যার।
আজকে সকলের তগরে ছুটি।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম। সখী, এই দুষ্টদের জ্বালা স্কুলে এসে একটু শান্তিও নেই জানিস। চল সখী, আমরা একটু বাড়ির দিকে চলে যাই। তাই চল, আয় সখী।